আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে অসংখ্য অসংখ্য ভালো আছেন। আপনারা কিভাবে কোস্টারিকার টেলিগ্রাম অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করবেন সেই জিনিসটাই আজকের ভিডিওতে দেখাবো। এখানে দেখতে পারতেছেন অলরেডি কিন্তু আমাদের প্যানেলের ভিতরে কাজ চলতেছে, আমাদের একটা ইউজার কিন্তু কাজ করতেছে, ঠিক আছে। এবং দেখেন এখানে কোস্টারিকার একটা কাজ কিন্তু অলরেডি হচ্ছে। এই যে দেখেন অলরেডি কিন্তু আমরা যে রেঞ্জটা শেয়ার করেছি এই রেঞ্জে কিন্তু অলরেডি ওটিপি রিসিভ হচ্ছে। এই মাত্র কিন্তু আমাদেরই একটা ইউজার কিন্তু রিসিভ করলো, ঠিক আছে। সো এখানে কাজ করতে হলে আপনাদের কোন কোন মেথড ইউজ করতে হবে এ টু জেড আজকের ভিডিওতে কিন্তু আমি এক্সপ্লেইন করব। সো কীভাবে কীভাবে কাজ করবেন অবশ্যই ভিডিওটা ওয়াচ করলে কিন্তু সম্পূর্ণ আপনারা বুঝে যাবেন। দেখেন এখানে কিন্তু ভিয়েতনামের কাজ হচ্ছে এবং এখানে হচ্ছে কোস্টারিকার কাজ হচ্ছে, দুইটা কান্ট্রির কিন্তু কাজ হচ্ছে। এবং ভিয়েতনামের যে ইয়া আছে, ভিয়েতনামের যে হচ্ছে একটা মেথডের ভিডিও আছে, সেটা কিন্তু আজকে আমরা আপলোড করবো। অবশ্যই লাইক কমেন্ট করে অবশ্যই আমাদেরকে প্রত্যেকে ভালো পরিমাণে একটু সাপোর্ট করে দিবেন, তাহলে নেক্সটে কিন্তু মেথডের ভিডিওগুলো ইজিলি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। তো কোস্টারিকার কাজ করার জন্য প্রথমত আমরা যখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে রেঞ্জগুলো দিব, রেঞ্জগুলো নর্মালি কপি করে আপনারা কি করবেন, আপনাদের প্যানেলের ভিতরে অ্যাড করবেন। অ্যাড নাম্বারে ক্লিক করে এখানে পেস্ট করে অ্যাড অপশনে ক্লিক করে দিলে কিন্তু নাম্বারগুলো দিয়ে দিবেন। নাম্বারগুলো কপি করে জাস্ট নর্মালি যে কোনো একটা ক্লোনার ইউজ করবেন। দেখতে পাচ্ছেন ম্যাট্রিক্স ক্লোনারটা কিন্তু আমি ইউজ করতেছি। ম্যাট্রিক্স ক্লোনারের মাধ্যমে মেইন টেলিগ্রামের মাধ্যমে আপনারা ওটিপিটা সেন্ড করবেন। তো প্রথমত টাইম জোন দিবেন কি আমি দেখাই দিচ্ছি, আপনারা এখানে রিজনে চলে আসবেন, রিজনে দিবেন হচ্ছে কোস্টারিকা এবং টাইম জোনেও কিন্তু আপনাদেরকে কোস্টারিকা দেওয়া লাগবে, তাহলেই কিন্তু মূলত আপনারা ওটিপিটা রিসিভ করবেন। এখানে ইউনাইটেড স্টেটও দিতে পারেন আপনারা, এবং এই যে কোস্টারিকা, এই যে কোস্টারিকা দিবেন। আমি হচ্ছে আইফোনের মাধ্যমে কাজ করেছি, আমার অ্যান্ড্রয়েডের মাধ্যমে এখনো কাজ করি না, that's why আপনাদেরকে দেখাচ্ছি না। আপনারা জাস্ট কিভাবে কাজ করবেন এটা আপনাদেরকে দেখা দিচ্ছি। জাস্ট নর্মালি দেওয়ার পরে এখান থেকে প্রোটন ভিপিএনে চলে আসবেন, দেন হচ্ছে কোস্টারিকা যে সার্ভারটা রয়েছে এই সার্ভারটা আপনারা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। এখানে জাস্ট হচ্ছে কোনো প্রকার হ্যাশট্যাগ ধরা লাগবে না, জাস্ট কোস্টারিকার স্যান রোজন যেটা আছে স্যান জোন, স্যান জোস, এটাতে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তারপরে জাস্ট নর্মালি ওটিপি সেন্ড করবেন, আপনারা দেখবেন 100% রিসিভ হচ্ছে। 5টা 10টা ওটিপি মারবেন, ঠিক আছে। কারণ এই কান্ট্রিটার ট্রাফিকটা যখন স্লো থাকে তখন কিন্তু ওয়ার্ডটা খুব স্লো করে, এবং যখন এটা ট্রাফিকটা ভালো থাকে তখন মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে কিন্তু এইটার কাজ হয়, ঠিক আছে। সো এই হচ্ছে মেইন বিষয়। এবং যাদের হচ্ছে Orange Carrier প্যানেল নাই, পার্সোনাল প্যানেল নিতে যাচ্ছেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি কিন্তু পার্সোনালি আপনাদেরকে প্যানেল নিজে কিনে দেন হচ্ছে আপনাদের কাছে দিব। আমি কিন্তু অনেকেই কিন্তু হচ্ছে প্যানেল সেল করতে চাই, আমার কাছে এসেছে ভাই প্যানেলটা সেল করে দিব, কাজ করতে অনেকে কাজ করে, আবার অনেকে নতুন আসে, দেখা যাচ্ছে যাদের ধৈর্য নয় তাহলে তাদের তো আসলে হার্ডওয়ার্ক করে আর্নিং করার মতো ক্ষমতা নাই, এই জন্য আসলে প্যানেলগুলো সেল করে দেয়, অনেকে সেল করে। আবার অনেক আমার কাছে হচ্ছে পার্সোনাল প্যানেলও থাকে আমার নিজের। সো এই প্যানেলগুলো কিন্তু আমি আপনাদের কাছে সেল করব। অবশ্যই যারা কিনতে চাচ্ছেন অবশ্যই আমাকে টেলিগ্রামের মাধ্যমে নক করবেন, এবং যারা আইপি কিনতে চাচ্ছেন সবাই আমার কাছে নক দিবেন, ঠিক আছে। সো আরেকটা জিনিস আমি বলতে আসলে ভুলেই গিয়েছিলাম, যখন আপনারা এখান থেকে কোস্টারিকার নাম্বারগুলো নিয়ে আসলে সেন্ড করবেন ওটিপিটা কোন পারপসে সেন্ড হবে, সো আমি বলি যখন আপনারা এটা নাম্বারটা কপি করবেন, নাম্বারটা কপি করে যখন সেন্ড করবেন প্রোটন ভিপিএনটা কানেক্ট করে দেন হচ্ছে কোনো প্রকার মেইল চাবে না, কোনো প্রকার কিচ্ছু চাবে না, just Costa Rica region time zone যদি আপনাদের দেওয়া থাকে নর্মালি ডিরেক্ট ওটিপিটা সেন্ড হবে, ঠিক আছে। ওটিপিটা সেন্ড হবে, কোনো প্রকার সেন্ড হওয়ার পরে ওটিপিটা সেন্ড হবে বলতে ভুল, 2 মিনিট ওয়েট করতে হবে। জাস্ট নর্মালি যখন নাম্বারটা নিয়ে আপনারা সেন্ড করবেন তখন হচ্ছে ডিরেক্ট SMS যাবে, 2 মিনিট ওয়েট করবেন। ওয়েট করার পরে যদি আপনাদের আধার ডিভাইসেও আপনাদের ওটিপিটা সেন্ড হয়, তারপরেও আপনারা দেখতে পারবেন মেসেজ অপশন আছে, মেসেজ অপশনে ক্লিক করলে দেখতে পারবেন হচ্ছে ওটিপিটা ডিরেক্ট 2 মিনিট ওয়েট করতে বলতেছে আপনাদেরকে, ঠিক আছে? সো ওয়েট করার পরে কল দিবেন 2 মিনিট পরে, তাইলে কিন্তু মোটামুটি আপনারা 100% কলটা রিসিভ করবেন। ওকে, আমি আসলে একটু দেখাইতে পারি নাকি দেখি আপনাদেরকে। এখানে দেখতে পারতেছেন, সো এখানে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে লাইভে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি কিভাবে আপনারা এই কাজটা কমপ্লিট করবেন। আসলে আমার কাজ করার কোনো এনার্জি নাই এখন, তখন আমি গোসল করবো, খাবো দাবো, তার দেন হচ্ছে আপনাদেরকে আমি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন মেইল ধরলে বুঝবেন যে আপনাদের আইপিটা সঠিকভাবে ধরে নাই, ঠিক আছে? সো এই কাজটা আপনারা অবশ্যই ট্রাই করবেন, ঠিক আছে? এবং প্রাইসটা কিন্তু ভালো আছে, ভালো পরিমাণে একটা প্রফিট কিন্তু জেনারেট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।